Hey guys, welcome to my another video. তো আজকে অনেক দিন পর দেখো ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে জন্মাষ্টমী। আর তোমাদেরকে দেখো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি চলে এসেছি পিসির বাড়িতে। আর দেখো গোপুর জন্য যেটা নিয়ে এসেছিলাম চকলেট, এটা গপু সব থেকে খেতে ভালোবাসে। তো দেখো গপুকে চকলেটটা দিয়ে দিয়েছি। আর ডেকোরেশনটা দেখো জাস্ট ওয়াসাম, খুব সুন্দর ডেকোরেশন সাজিয়েছিল। তারপরে দেখো আমি গপুকে একটু আদর করে নিচ্ছিলাম, গপুকে কোলে নিলাম। তো সত্যি মনটা একদমই ভরে গেল গপুকে কোলে নেওয়ার পর। তারপরে দেখো এক এক করে পিসি সব কিছুর আয়োজন করছিল। তো আমিও ভিডিওগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো গোপুর জন্য কত কি আয়োজন করেছে, আর ফাইনালি সব আয়োজন কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন লাগছে ডেকোরেশনটা কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। তারপরেই দেখো পুরোহিত মশাই চলে এসেছে, আর গোপুর হচ্ছে পুজো। আর আমরা সবাই মিলে বসেছিলাম, আর তোমরা দেখো পুজোটা দেখতে থাকো।
ওম মাধবং মাধবং মাধব। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজরে নব। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তৎমানগতং গতি পরমেশ্বর।
এদিকে আয় একটু, তুই এদিকে আয়। বসা এদিকে, এদিকে বসো, বা সাইডে বসো, ওকে ডান দিকে দাও।
ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায়।
বসলেই হলো।
আর এদিকে দেখো পিসি কত সুন্দর ছাই চিচিং বাজিয়ে নিচ্ছে, গপুকে পুজো করছে। আর আমি দেখো ভাবলাম এই ফাঁকে একটু দোলনা দুলিয়ে নিই, তো গপুকে দোলাচ্ছিলাম, খুবই ভালো লাগছিলো। তো কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়, কারা কারা গপুকে দোলনায় ঝুলিয়েছো তারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এতটাই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।